বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কি গায়েবী ধন সম্পদ পেতে চান? গায়েবী টাকা পাওয়ার উপায় জানতে চান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের আলোচনায় আমি কথা বলবো গায়েবী ধন সম্পদ পাওয়ার দোয়া, গায়েবী টাকা পাওয়ার উপায়, গায়েবী রিজিকের দোয়া। আজকে আমি আপনাদেরকে এমন কিছু দোয়া শিখিয়ে দিব যে দোয়া আমল করলে আপনার প্রতি allah খুশি হয়ে আপনাকে গায়েবী ধন সম্পদ দিতে পারেন। গায়েবী ধন সম্পদ পাওয়ার দোয়া। গায়েবের মালিক হলেন একমাত্র allah, আর তাই গায়েবী থেকে কিছু পেতে আল্লাহর দুয়ারেই ধর্ণা দিতে হবে, তাকে ডাকতে হবে এক মন চিনতে, জয় করে নিতে হবে মহান প্রভুর মন। তাহলে গায়েবী ধন সম্পদ পাওয়া যাবে, রহমতের ভরপুর হবে আপনার ইহকালীন এবং পরকালীন জীবন। গায়েবী ধন সম্পদ পাওয়ার জন্য বেশ কিছু দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং যুগের ওলামায়ে কেরামগণ শিখিয়ে গেছেন আমাদের, সেখান থেকেই দু একটি দোয়া আপনাদের জন্য তুলে ধরলাম। গায়েবী ধন সম্পদ পাওয়ার দোয়া। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান নাফিআন ওয়া রিজকান তাইয়্যিবান ওয়া আমালান মুতাকাব্বালান। গায়েবী ধন সম্পদ পাওয়ার দোয়ার অর্থ, হে allah, আমি আপনার নিকট উপকারী জ্ঞান, পবিত্র রিজিক এবং কবুলযোগ্য আমল প্রার্থনা করি। গায়েবী টাকা পয়সা ও রিজিক পাওয়ার উপায়। কেউ যদি গায়েবী টাকা পেতে চায় তাহলে তার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। প্রতি ওয়াক্ত নামাজের শেষে আপনাকে অবশ্যই সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক এবং সেই সাথে তওবা, ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়তে হবে। যে চোদ্দটি আমলে রিজিক বৃদ্ধি হয়, রিজিক বৃদ্ধির আমল। সকল প্রশংসা আল্লাহর, তার গুণগান গাওয়ার সাধ্য আমার নাই। অগণিত রহমত ও শান্তি বর্ষিত হোক বারবার ওই নবীর উপর, উম্মতের কল্যাণের চিন্তায় যিনি ছিলেন বেকারার। আমাদের জীবনের সকল সমস্যা দূর করার মালিক একমাত্র allah. ওই আল্লাহর কাছে দোয়া করে সকল সমস্যা কিভাবে দূর করা যায় তা নিয়ে আমার এই লেখা। দোয়া যে কত মহামূল্যবান এবং গুরুত্বপূর্ণ জিনিস তা বোঝার জন্য নিচের কিছু হাদিসের ভাব অনুবাদ দেওয়া হলো।
এক, যে বিপদ নাজিল হয়েছে এবং যে বিপদ এখনও নাজিল হয়নি অর্থাৎ আসেনি, উভয় ক্ষেত্রেই দোয়া ফলদায়ক। সুতরাং আল্লাহর বান্দাগণ, তোমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করো। দুই, তোমরা আল্লাহর নিকট তার দয়া ও অনুগ্রহ চাও, কেননা আল্লাহর কাছে চাইলে allah খুশি হন। আর বিপদ থেকে মুক্তির অপেক্ষা করা অন্যতম শ্রেষ্ঠ এবাদত। তিন, যে আল্লাহর কাছে চায় না allah তার উপর রাগ করেন। চার, যার জন্য দোয়ার দরজা খোলা হয়েছে তার জন্য রহমতের দরজাসমূহ খোলা হয়েছে। এবং অন্য যে কোনো কিছু চাওয়া থেকে আল্লাহর নিকট আফিয়াত চাওয়া তার কাছে বেশি প্রিয়। আফিয়াত হলো দুনিয়া ও আখিরাতের শান্তি ও নিরাপত্তা। পাঁচ, তোমাদের রব লজ্জাহীন ও বড় দানশীল। বান্দা আল্লাহর কাছে দুই হাত উঠালে উহা খালি ফিরিয়ে দিতে আল্লাহর লজ্জাবোধ করেন। ছয়, দোয়া ছাড়া অন্য কিছু তকদিরকে ফিরাতে পারে না এবং নেক আমল ছাড়া অন্য কিছু আয়ু বাড়াতে পারে না। আর নিশ্চয় মানুষ নিজের পাপাচারের কারণে রিজিক থেকে বঞ্চিত হয়। এই হাদিসে তকদির বলে শর্তযুক্ত তকদির বোঝানো হয়েছে, চূড়ান্ত ও অকাট্য তকদির বোঝানো হয়নি। আল্লাহই সর্বাধিক অবগত। গায়েবী ধন সম্পদ পাওয়ার দোয়া আপনারা পড়েছেন। সাত, কোনো গুনাহের কাজ অথবা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার দোয়া ছাড়া কোনো মুসলমান আল্লাহর কাছে যে কোনো দোয়া করুক না কেন, allah তাকে তিনটি জিনিসের যে কোনো একটি অবশ্যই দান করবেন। হয় যেটা চেয়েছেন সেটাই দান করবেন, অথবা উহা তার পরকালের জন্য জমা রাখবেন, অথবা ইহার অনুরূপ কোনো অমঙ্গলকে তার থেকে দূরে রাখবেন। সাহাবীগণ বললেন, তবে তো আমরা অনেক দোয়া করব। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, allah আরও অধিক দানকারী। আট, দোয়া হলো এবাদতের মগজ। নয়, আমি কি তোমাদেরকে এমন জিনিসের কথা বলবো না যা তোমাদেরকে শত্রুর হাত থেকে রক্ষা করবে এবং তোমাদের জন্য অধিক রিজিক নিয়ে আসবে? তা হলো, তোমরা দিন রাত আল্লাহর কাছে দোয়া করতে থাকো, কেননা দোয়াই হলো মুমিনের অস্ত্রস্বরূপ। দশ, সতর্কতা অবলম্বন করা। তকদিরের লিখন খণ্ডাতে পারে না, কিন্তু দোয়া আগত ও অনাগত উভয় প্রকার বিপদেই উপকারী। অনেক সময় এমন হয় যে বিপদ আসতে থাকে আর পথিমধ্যে দোয়ার সাথে সাক্ষাৎ হয়, অতঃপর কেয়ামত পর্যন্ত উভয়ের মধ্যে লড়াই চলতে থাকে। এগারো, দোয়া করতে তোমরা কেউ অক্ষম হও না, কেননা দোয়া চালিয়ে যাওয়া অবস্থায় কেউ কখনো ধ্বংস হয় না। বারো, হাদিসে কুদসিতে allah বলেন, হে আদম সন্তান, তুমি আমাকে যতক্ষণ ডাকবে এবং আমার নিকট আশা পোষণ করবে, তোমার গুনাহ যাই থাকুক না কেন আমি তোমাকে ক্ষমা করে দিব, আর তাতে আমি কোনো পরোয়া করব না। তেরো, যে ব্যক্তি কোনো প্রকার অভাবের শিকার হয় তা মানুষের কাছে বলল, তার অভাব কখনো মোচন করা হবে না। আর যে অভাবের শিকার হয় তা আল্লাহর কাছে পেশ করল, allah তাকে সত্বর অথবা বিলম্বে রিজিক দিয়ে সাহায্য করবে। গায়েবী টাকা পাওয়ার উপায়। হাদিসগুলো মূলত আত তারগিব ওয়াত তারহিব ও মেশকাত শরীফ থেকে নেওয়া হয়েছে। দোয়া কিভাবে কবুল হবে তা জানতে কিছু হাদিসের ভাবার্থ শুনুন। এক, যে ব্যক্তি ভালোবাসে যে দুঃখের সময় allah তার দোয়া শুনবেন, সে যেন সুখের সময় বেশি করে দোয়া করে। দুই, তোমরা কবুলের বিশ্বাসের সাথে দোয়া করো এবং জেনে রাখো যে allah অমনোযোগী অবহেলাকারী অন্তরের দোয়া কবুল করেন না। তিন, হাদিসে কুদসিতে allah বলেন, বান্দা আমার প্রতি যেমন ধারণা রাখে আমি তার সাথে তেমনই আচরণ করি এবং বান্দা যখন আমাকে ডাকে আমি তার নিকটেই থাকি। চার, কোনো মুসলমান তার উপর মুসলমান ভাইয়ের জন্য তার অনুপস্থিতিতে যে দোয়া করে ইহা কবুল করা হয়। তার মাথার কাছে একজন ফেরেশতা নিযুক্ত থাকেন, যখন সে তার ভাইয়ের জন্য কল্যাণের দোয়া করে নিযুক্ত ফেরেশতা বলে আমিন এবং তোমাকে ওইরূপ দোয়া হোক। পাঁচ, বান্দার দোয়া কবুল করা হয় যতক্ষণ না সে গুনাহের কাজের অথবা আত্মীয়তা বন্ধন ছেদের দোয়া করে এবং যতক্ষণ না সে তাড়াহুড়া করে। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, তাড়াহুড়া করা কি? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরূপ বলা যে আমি দোয়া করছি, আমি দোয়া করছি, কই আমার দোয়া তো কবুল হতে দেখলাম না। অতঃপর সে ক্লান্ত হয়ে দোয়া ছেড়ে দেয়। ছয়, আমাদের প্রতিপালক প্রতি রাত্রের শেষ তৃতীয় ভাগে এই নিকটতম আসমানে নেমে আসে এবং তিনি বলতে থাকেন, কে আছো যে আমাকে ডাকবে আর আমি তার ডাকে সাড়া দিব? কে আছো যে আমার কাছে চাইবে আর আমি তাকে তা দান করব? এবং কে আছো যে আমার কাছে ক্ষমা চাইবে আর আমি তাকে ক্ষমা করে দিব? আরেকটি কাজ করবেন, প্রতিদিন সকল মুমিন নরনারীর জন্য সাতশো বার ক্ষমা প্রার্থনা করবেন, তাহলে আপনি মুস্তাজাবুদা ওয়াত হতে পারবেন। এছাড়া কোনো কোনো ব্যক্তিদের দোয়া কবুল হয়, কখন কবুল হয় যেমন আজান ও একামতের মধ্যবর্তী সময় ফরজ নামাজের পর দোয়ার কি কি আবদার আছে, কোন দোয়া কবুল হয় না, যেমন হারাম খেলে সৎ কাজের আদেশ ও অসৎ কাজে নিষেধ না করলে ইত্যাদি। এগুলো আলেমদের থেকে বা সাধারণ দোয়ার কোনো বই থেকে অবশ্যই বিস্তারিত জেনে নিন। শেষ কথা, গায়েবী ধন পাওয়ার দোয়া নিয়ে যতটুকু আলোচনা করলাম, allah আমাকে সহ আপনাকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।